আসসালামু আলাইকুম। মিনাকারি আজকে আপনাদের জন্য স্টাইলিশ বাটিক থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। দুইটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনে আমরা কালার পাচ্ছি হচ্ছে 5টি করে, অর্থাৎ আজকের ভিডিওতে আমরা 10টি ড্রেস দেখতে পারবো। প্রত্যেকটার ড্রেস আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। ড্রেসগুলো অনেক সুন্দর থাকবে। আমরা 550 টাকা করে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিব। দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই ড্রেসটার ব্যাক পার্টও কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, অনেক কিউট কালারের মধ্যে পাবেন। ব্যাক পার্টও সেম আছে, তাই ব্যাক পার্ট আর দেখাবো না। কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সালোয়ার প্লাস স্লিভস, মানে আলাদা আলাদা প্যানেলে কিন্তু দেওয়া থাকে। একটা ড্রেসের আমি দোপাট্টা একটু খুলে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু দোপাট্টাগুলো আপনারা বড় মাপের দোপাট্টা পাবেন, বিশাল দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো আমরা 550 টাকা করে আপনাদেরকে দিব। এখন আপনাদেরকে দেখাবো ডিপ গোল্ডেন কালার। এগুলো একেবারে আপনাদের জন্য আপডেট চলে আসলো। ইনশাল্লাহ আগামীকাল শুরু আসলে এই কালেকশনগুলো পাবেন। প্লাস হচ্ছে আপনারা সরাসরি কিন্তু আপনারা আমাদের অনলাইনে যোগাযোগ করে কিন্তু এগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হবে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। একেবারে কিন্তু স্টাইলিশ বাটিকের আজকে মিনাকারি বাটিকের কালেকশনটা নিয়ে আসলাম। প্রত্যেকটার দোপাট্টা কিন্তু সেরকম দোপাট্টা থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো এত সফট আর এত আরামের থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এগুলো আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম দামে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন। বাটিকের মধ্যে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসলাম। এগুলো গরমের জন্য খুবই আরাম হবে। এই থ্রি পিসগুলো গরমের আরাম কালেকশন, একেবারে সফটের কালেকশন। দেখুন কত নাইস। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর দোপাট্টাটা সেরকম স্টাইলিশ দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো অ্যাশ কালারটা। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এত সুন্দর থ্রি পিসগুলা আপনারা একেবারে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে, 550 টাকা। গরমের স্পেশাল কালেকশন, বাসায় পরার জন্য আজকে সেরকম থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। এখন আপনাদেরকে নতুন একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাতে আপনারা কালার পাবেন হচ্ছে 5টা কালার। এই থ্রি পিসগুলো আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এসেও পারচেস করতে পারবেন এবং অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আজকে সেরা সেরা 10টি থ্রি পিস দেখাচ্ছি। এটার দোপাট্টা একটু খুলে দেখাই। এই ডিজাইনের একটা দোপাট্টা আপনাদেরকে একটু খুলে দেখাই, না হয় বুঝবেন না কালেকশনগুলো। এই যে দেখুন, সেম টু সেম কিন্তু এরকম দোপাট্টা হবে প্রত্যেকটার সাথে। যে এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা পাবেন আপনারা। একেবারে সেরকম ড্রেস নিয়ে আসছে বাটিকের মধ্যে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা কালার মার্জিত কালারের মধ্যে থাকবে। এত সুন্দর 550 টাকার মধ্যে আজকে দেখুন, এটা কিন্তু চুনরি প্রিন্ট করা, এটা বড় আকারে একটু চুনরি প্রিন্ট করা হয়েছে। আর ফেব্রিক্স কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। এগুলো স্টাইলিশ বাটিক থ্রি পিসের কালেকশন। দেখুন, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা। সালোয়ারের কালার কিন্তু দোপাট্টা থাকবে।
এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, যে কালার সালোয়ার সেই কালার কিন্তু দোপাট্টা থাকবে। যেটা হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে পেঁয়াজ কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা সালোয়ার পাচ্ছি, এটা স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে দুইটা কালারই আসবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে চেরি মেজেন্টা কালার, একটু ডিপ মেজেন্টা টাইপসের একটা কালার। 550 টাকা প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 550 টাকা আমরা দিচ্ছি। বাসায় পরার জন্য এগুলো হচ্ছে বেস্ট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র 550 টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।